তা তোমার নাম কি?
গ্যাস্ট্রিক। ডেইলি কাম করে না, এটা আবার কেমন কাম?
এটা হলো চুরি।
কিও ভাই, কোনো আনো যান নাকি?
কি লাগবে ভাই?
কামের লোক আনছি ভাই, ওই যে আপনি কইছিলেন যে কামের লোক লাগবো, হ্যাঁ সারা দিন ঘুরে ফিরে কোনো কাম কাজ করে না, এর লেগে হারে লই আইছি।
তুমি কি কি কাম পারো?
আমি সব কামই পারি।
তা তোমার নাম কি?
গ্যাস্ট্রিক। আমার বাপের নাম ভিটামিন, আমার দাদির নাম দুর্বল।
তোমার লাইন লোক তো আমার লাগবো।
তা আমি গেলাম ভাই।
আচ্ছা যান।
আচ্ছা।
কি ওস্তাদ, আপনার ভাত 8-10 দিন ধরে খাইতাছি, কোনো কামও লয়ে যান না, কোনো কাম হিগানো না।
আমি তোমার যে কাম শিখামু এই কাম ডেলি করে না।
ডেইলি কাম করে না, এটা আবার কেমন কাম?
এটা হলো চুরি। যেদিনকা কামে যামু সেদিনকা খুব খেয়াল করিয়া শিখগা লাগবা।
আইন ওস্তাদ, চলে যাই। আঙ্গ ভিডিও গুলো যদি আপনাদের থেকে ভালো লাগে, যদি না লাগে তবু আপনারা like comment share করে দিবেন, কারণ আমরা গরিব মানুষ, আমরা ভাইরাল হতে চাই।